হাওড়ায় অনুষ্ঠিত হলো All India Sub Junior T Twenty ক্রিকেট টুর্নামেন্ট। হাওড়ার উত্তর ব্যাটরা মনসাতলা বালক সংঘের পরিচালনায় বিডিএফসির মাঠে এক সপ্তাহব্যাপী দিবারাত্রি All India Sub Junior T Twenty ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। এই টুর্নামেন্টে ভারতের বিভিন্ন রাজ্য থেকে বারোটি দল অংশগ্রহণ করে। আজ হলো ফাইনাল খেলা। এই খেলায় আজ উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, দাসনগর ট্রাফিক গার্ডের টিআই সাবির আব্বাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। ফানুস উড়িয়ে ফাইনাল খেলার শুভ সূচনা করেন মন্ত্রী অরূপ রায়। পনেরো বছর ধরে এই টুর্নামেন্ট হয়ে আসছে। এই খেলা দেখার জন্য দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ।
पंजाब सिंध।
সেই ভারতীয় জার্সি পরে ভারতীয় দলের প্রতিনিধিত্ব করবে, সেই স্বপ্নটা নিয়ে আমরা আছি। আমরা এই মুহূর্তে একটি ফানুসকে প্রস্তুত করছি, যে ফানুসটিকে মাননীয় মন্ত্রী আকাশে উড়িয়ে দেবে। খেলাধুলার মধ্যে দিয়ে সৌভ্রাতৃত্ব, খেলাধুলার মধ্যে দিয়ে এক বন্ধুত্বের বার্তা, এক শান্তির বার্তা। উত্তর ব্যাটরা মনসাতলা বালক সংঘের ইতিহাস কিন্তু অত্যন্ত সুন্দর। সামাজিক কাজকর্মে খেলাধুলার মধ্যে দিয়ে মহাসুন্দর উদ্বোধনটি হয় মাননীয় মন্ত্রী। আসুন আমরা সবাই মিলে একবার জোরে করতালি ধ্বনি দিয়ে বেজে উঠি। আমাদের উত্তর ব্যাটরা মনসাতলা বালক সংঘের সাফল্য কামনা করি। আমরা উত্তর ব্যাটরা মনসাতলা বালক সংঘের সাফল্য কামনা করি, এই ফাইনাল খেলার সাফল্য কামনা করি। আজকের এই ফানুস সেই বার্তা নিয়ে উড়ে যাক আকাশে, যে খেলাধুলার মধ্যে দিয়ে আমরা একটু মাঠের মাঝখানে লাইন আপ করার জন্য অনুরোধ করছি। Players identification, players of both the team. Crispy Bites, Samanta Jewellers, Mira Gold, Minati Guinea Palace এবং মা তারা মোটর ট্রেনিং স্কুল।
একটু একটু ধরবেন দাদা।
বল করবেন ওভার the wicket বল করবেন। প্যাভিলিয়ন দলীয় রান পাঁচ।
না বল করুক তো,
অভ্রজিৎ মান্না
মুশকিল আছে। গুড বল,
ঠিক থার্ড ম্যান
এই তো মেরে দিল না।
অফ স্টাম্পের বাইরে বল কিছুটা নিচু হয়েছিল, পাঁচ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি।